নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে ভয়ঙ্কর খেলা শুরু হতে চলেছে। 17টি বিশাল বড় ঘটনা ঘটতে চলেছে আপনাদের জীবনে, যেটার মাধ্যমেই কিন্তু প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। আজ থেকে একেবারে 4টি দিনের মধ্যে প্রচুর পরিবর্তন আপনারা খুঁজে পেতে চলেছেন, কারণ ইতিমধ্যে শুক্রগ্রহের রাশি পরিবর্তন ঘটেছে। শুক্রের প্রবেশ আপনার রাশির ষষ্ঠ ঘরে হয়েছে, যেটার কারণেই কিন্তু আপনার নানান পরিবর্তনগুলো কিংবা নানান ঘটনার জালে কিন্তু আপনারা জড়িয়ে যেতে পারেন। আজ থেকে 4টি দিনের মধ্যে আপনার কর্ম থেকে শুরু করে টাকা পয়সা থেকে শুরু করে বিভিন্ন পরিবর্তন আপনারা কিন্তু খুঁজে পাবেন। যে সকল জায়গায় সমস্যা হয়েছিল সেই সকল সমস্যার সমাধানগুলো আপনারা অনেকটাই খুঁজে পেতে পারেন, কারণ শুক্রগ্রহকে ঐশ্বর্য, ধনসম্পদ, প্রেমপ্রীতির কারকগ্রহ বলা হয়ে থাকে, আর সেই শুক্রগ্রহের প্রভাবেই আপনি প্রভাবিত হতে চলেছেন। অনেকেই রয়েছেন বহু সময় ধরে হয়তো কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে গিয়ে আপনারা নিতে পারছিলেন না, কিংবা অনেকেই রয়েছেন গুরুত্বপূর্ণ কিছু জায়গায় আপনি এগোতে গিয়ে নানান বাধা কিংবা বিপত্তির মধ্যে পড়ে যাচ্ছিলেন। এবার কিন্তু বাধা বিপত্তিগুলোকে দূর করতে পারবেন, সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। সময়টা গুরুত্বপূর্ণ। কোন কোন জায়গায় লাভ হবে কিংবা কোন কোন জায়গায় আপনি সবথেকে বড় পরিবর্তনের রাস্তাটা খুঁজে পাবেন, সমস্তই কিন্তু এই ভিডিওর আলোচনার মাধ্যমে জানিয়ে দেব। কারণ ঐশ্বর্য, ধনসম্পদ, প্রেম প্রীতির কারক গ্রহ আপনার রাশির ষষ্ঠ ঘরে অবস্থান করছে। আর যদি শাস্ত্রমতে শুক্র গ্রহকে খুব গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে, আপনি কিন্তু ইতিমধ্যে একটা বিশাল পরিবর্তন পেতে চলেছেন, একটা বড় ধরনের কিছু করার সম্মুখে এগিয়ে যেতে চলেছেন। আপনাদের মানসিক প্রেশারগুলো হালকা হবে, ধীরে ধীরে আপনি শান্তির বার্তাগুলো খুঁজে পাবেন। তাই আলোচনার মাধ্যমে জানাবো, আপনি যদি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটা আপনার জন্য একেবারেই গুরুত্বপূর্ণ। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলেই আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা হতে পারে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের পথগুলো আপনারা খুঁজে পেতে পারেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় শুক্রদেব লিখবেন। শুক্রদেবের কৃপা আশীর্বাদে লাভবান হবেন। আপনাদের জীবনের সমস্ত ঝামেলা, অশান্তি, সমস্যাগুলোকে একেবারেই নিমেষের মধ্যে দূর করে ফেলতে পারবেন। আর ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলেই জানতে পারবেন যে কোন কোন জায়গায় পরিবর্তন দেখা যেতে পারে। তো প্রথমত লক্ষ্য করা যাচ্ছে যে আজ থেকে একেবারে 4টি দিনের মধ্যে অনেক কিছুই বদলে যেতে শুরু করবে, অনেক কিছুই পরিবর্তন হতে শুরু করবে। যে সকল বিষয়ে আপনি পরিবর্তন চাইছিলেন, এবার কিন্তু পরিবর্তন দেখা যেতে চলেছে। কারণ এই সময় আপনি অনেকটা অতীতের কাজকর্মের ফলাফল প্রাপ্তি করবেন। কারণ শুক্রগ্রহের ষষ্ঠ ঘরে অবস্থান, যতটা আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন, সঠিক জায়গায় পৌঁছে যেতে পারবেন। কর্ম নিয়ে যারা চিন্তায় রয়েছেন, হয়তো আপনি কোন কাজ করবেন কোন কাজ করবেন না এই মতো চিন্তাভাবনায় বসে রয়েছেন, এবার যদি কাজকর্মের ব্যাপারে সঠিক চিন্তাধারা রাখেন কিংবা সঠিক পরিকল্পনা আপনি রাখতে পারেন, কাজকর্মের জায়গায় ব্যাপক লাভ করতে পারবেন। বেকার রয়েছেন কিংবা বেরোজগার রয়েছেন, সময়গুলোকে অপচয় না করে কিংবা সময়গুলোকে নষ্ট না করে আপনি সময়ের গুরুত্ব দেন, দেখবেন খুব তাড়াতাড়ি আপনি কিন্তু পৌঁছে যেতে পারবেন। আপনার ভেতরে যে ক্ষমতা রয়েছে, আপনার ভেতরে যে দক্ষতা রয়েছে, সেটাকে তুলে ধরার মতো বহু সুযোগ আপনি খুঁজে পাবেন। শুধু আপনাকে সুযোগের স্বাদ ব্যবহার করে যেতে হবে। আজ থেকে 4টি দিনের মধ্যে নিজেকে বদলে ফেলুন, মাথাটাকে ঠান্ডা রাখুন, শান্তির সিদ্ধান্ত নিন, ধৈর্যের সহকারে গিয়ে জায়গায় এগিয়ে চলার চেষ্টা করুন। টেকনিক্যালি লাইনে আপনি প্রচুর সাফল্য পেতে পারেন। আপনার ভেতরে যে টেকনিক্যাল নলেজ রয়েছে সেটাকে কিন্তু তুলে ধরতে পারবেন, সকলের সামনে আপনারা কিন্তু শেয়ার করতে পারবেন। তো যেটার কারণেই আপনি প্রচুর মান সম্মান পেতে পারেন কিংবা আপনি এমন কিছু প্রতিভা প্রদর্শন করতে পারেন যেটা অন্যরা কিন্তু দেখে ভম্ব হয়ে যেতে পারে। আপনার ভেতরে কিন্তু সেই ক্ষমতা রয়েছে বা আজ থেকে 4টি দিনের মধ্যে সেই ক্ষমতাগুলো প্রদর্শন করার চেষ্টা করুন। আপনি ভয়ের মধ্যে না থেকে সাহসিকতার মাধ্যমে লড়াই করুন এবং নিজেকে সেই জায়গাটা দিয়ে দিন যেটা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। আপনি ইতিমধ্যে যদি কোনো ধরনের কোনো সরকারি বেসরকারি কাজকর্ম নিয়ে চিন্তায় ছিলেন, অনেকগুলো কাজের বোঝা আপনার উপর যদি চেপে রয়েছিল, এবার আপনি মনটাকে স্থির করলে একের পর এক কাজের বোঝাগুলোকে সামলে নিতে পারবেন। বর্তমান আপনার জন্য কিন্তু এই সময় শান্ত থাকাটাই অত্যন্ত জরুরি, কারণ যত আপনি শান্ত থাকবেন, যত আপনি ধৈর্য ধরবেন, দেখবেন ধীরে ধীরে আপনার প্রতিটি কাজকর্মের ক্ষেত্রে আপনি সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। আজ থেকে 30শে সেপ্টেম্বরের মধ্যে যেন জীবনের সর্বোচ্চ কিংবা গুরুত্বপূর্ণ জায়গায় আপনি অগ্রসর হতে পারবেন। আপনি কোনো শিল্পী জগতে কিংবা অভিনয় জগতে থাকলে যদি আপনারা এগিয়ে যেতে চাইছেন, শিল্পী জগতে অভিনয় জগতে যদি আপনার পারদর্শিতাকে আপনি দেখাতে চাইছেন, তাহলে আজ থেকে 4টি দিনকে কাজে লাগানো, অর্থাৎ আজ থেকে 30শে সেপ্টেম্বরকে যত আপনি কাজে লাগাতে পারবেন তত কিন্তু সুন্দর মুহূর্ত আপনারা খুঁজে পাবেন। আপনারা ইতিমধ্যে বিদেশে কিংবা বাইরে যাওয়ার যোগাযোগের মাধ্যমগুলো খুঁজে পেতে চলেছে। যারা দীর্ঘ সময় ধরে বিদেশ বাইরে যেতে চাইছিলেন, কোনো মতে যাওয়ার মতো যোগাযোগের মাধ্যমগুলো খুঁজে পাচ্ছিলেন না, এবার আজ থেকে 30শে সেপ্টেম্বরের মধ্যে শুক্রগ্রহের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরে আপনারা কিন্তু বিদেশে বাইরে যাওয়ার সুযোগগুলো পেতে পারেন। তবে অবহেলা করতে যাবেন না। যত আপনি সুযোগের সদ্ব্যবহার করবেন, যত আপনি সুযোগগুলোকে কাজে লাগিয়ে আপনি তালে তাল মিলিয়ে চলার চেষ্টা করবেন, দেখবেন উন্নতি আপনাকে সঙ্গ দেবে। আপনি খুব শিগগিরই আপনার ভাগ্যের একটা বড়সড় পরিবর্তন ঘটাতে পারবেন। ভাগ্য সম্পর্কিত আপনি পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। তার পাশাপাশি কিন্তু আপনারা যে কোনো ধরনের টেকনিক্যাল, মেকানিক্যাল, মেডিকেল সেক্টরে কাজকর্ম করার মতো যোগাযোগের সূত্রগুলো পেতে পারেন। যারা এই সকল বিষয় নিয়ে চিন্তায় ছিলেন, এবার কিন্তু চিন্তা ভাবনাটা আপনাদের একেবারে বদলে যেতে চলেছে। আপনি বেকার কিংবা বেরোজগারি বিষয় নিয়ে থাকলে, কোনো চাকরি বাকরি যদি খুঁজছেন কিংবা কোনো ধরনের চাকরি বাকরি কাজকর্মের ক্ষেত্রে আপনি কোনো ইন্টারভিউ দেওয়ার চেষ্টা করছেন, আপনার সেই যোগ্যতা কিংবা সেই ক্ষমতা রয়েছে, তো এবার আপনি কিন্তু সেই সকল জায়গায় এগিয়ে যেতে পারবেন এবং আপনার যোগ্যতাটাকে প্রকাশ করতে পারবেন। সামাজিক মান সম্মান আপনারা খুঁজে পাবেন। রাজনৈতিক জায়গায়, সামাজিক জায়গায় নিজেদের প্রতিবাদ প্রদর্শন করার মতো একাধিক সূত্র তৈরি হতে চলেছে, যেটার মাধ্যমে আপনি সাফল্যের পথ খুঁজে পাবেন। আর ইতিমধ্যে ব্যবসাপাতি সংক্রান্ত একটা নতুন উদ্যোগ তৈরি হতে পারে। আপনি যদি কোনো নতুন ব্যবসা শুরু করতে চাইছেন কিংবা পুরনো ব্যবসাপাতি নিয়ে যদি কোনো চিন্তায় আপনি রয়েছেন, তাহলে সমস্ত চিন্তাভাবনাটা আপনার বদলে যেতে পারে। আপনি কোনো পার্টনারশিপ ব্যবসাপাতি নিয়ে চিন্তায় ছিলেন, ঝামেলা অশান্তির মধ্যে ছিলেন, এবার শুক্রগ্রহের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরে আজ থেকে 4টি দিনের মধ্যে মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকারা প্রচুর পরিমাণে পরিবর্তন পেতে চলেছেন।
যেটার অপেক্ষায় ছিলেন, এবার সেই অপেক্ষার অবসান ঘটতে চলেছে। এবার জীবনে এক বড় পরিবর্তন পথ কিন্তু আপনারা খুঁজে পেতে চলেছেন। তাই সময়গুলোকে নষ্ট না করে কাজে লাগান। অনেকেই বিলাসিতা কিংবা অবহেলার মাধ্যমে সময়গুলোকে নষ্ট করে দিচ্ছেন। তো সেক্ষেত্রে আপনার সময়গুলোকে নষ্ট না করে আপনি কিন্তু গুরুত্ব দিন। যত গুরুত্ব দেবেন তত গুরুত্বপূর্ণ ফলাফলগুলো আপনারা কিন্তু প্রাপ্তি করতে পারবেন। ইতিমধ্যে যে সকল আপনি টাকা পয়সার ব্যাপারে উদ্বেগে ছিলেন, আজ থেকে 4টে দিনের মধ্যে আপনার আর্থিক বিষয়ে উদ্বেগ, টাকা পয়সার বিষয়ে উদ্বেগগুলো মিটে যেতে পারে। আপনি কোনো লোন কিংবা ধারের জালে যদি জড়িয়ে রয়েছেন, তাহলে সেই লোন কিংবা ধারগুলোকে পরিশোধ করতে পারবেন। আপনি বিভিন্ন ধরনের টাকা পয়সার অভাব অনটনগুলোকে নিমেষের মধ্যেই মিটিয়ে ফেলতে পারবেন। কারণ এই সময় টাকা পয়সার আনাগোনা পাবেন। হঠাৎ করে আকস্মিক লাভ আপনার ভাগ্যটাকেও বদলে দিতে পারে। হঠাৎ করে আকস্মিক লাভ আপনার অর্থনৈতিক সিদ্ধান্তের দিক থেকে আপনাকে কিন্তু বড় এক সফলতা দিতে পারে। যারা কোনো অতীতে বিনিয়োগ করে রেখেছিলেন, তারা এবার কিন্তু প্রচুর লাভের সুযোগগুলো পেয়ে যেতে পারবেন, কারণ অতীতে বিনিয়োগ করা থেকে এক বড়সড় লাভের রাস্তা তৈরি হতে পারে, যেটা এই মুহূর্তে আপনাকে সফলতম জায়গায় কিন্তু এনে দিতে পারে। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের টাকা পয়সার অভাবের কারণে গুরুত্বপূর্ণ কাজগুলো করতে পারছিলেন না, এবার সকল রকম গুরুত্বপূর্ণ কাজগুলো কিন্তু আপনারা করে ফেলতে পারবেন। কারণ আজ থেকে একেবারে যেন 4টি দিনের মধ্যে মীন রাশি কিংবা মীন লগ্নে জাতক জাতিকাদের জীবনে এবার কিন্তু আসতে চলেছে এক বিশাল পরিবর্তন। সম্পর্কের দিক থেকে আপনি আবার আপনার পারিবারিক বিষয়টিতে চিন্তামুক্ত হতে পারবেন। পরিবার নিয়ে যারা চিন্তায় ছিলেন, পরিবার নিয়ে যারা সংশয় ছিলেন, তারা কিন্তু এবার পারিবারিক সংশয়গুলোকে মেটাতে পারবেন। পরিবারের মধ্যে আপনি কিন্তু একতা লক্ষ্য করতে পারবেন। তো পরিবারের দিক থেকে এই সময়টা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা আপনি মানসিকভাবে বেশ কিছু শান্তি কিন্তু খুঁজে পেতে চলেছেন। আর তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভয়ঙ্কর খেলা শুরু হতে চলেছে আপনাদের জীবনে। আজ থেকে 4টি দিনের মধ্যে 17টি বিশাল বড় ঘটনা ঘটবে, আজ 27শে সেপ্টেম্বর থেকে 30শে সেপ্টেম্বরের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ভিডিওটি যদি ভালো লাগে কমেন্টে জয় মা দুর্গা লিখে যেতে ভুলবেন না, বা আশীর্বাদে সাফল্য লাভের বহু সুযোগ পাবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিতি অনুসারে আপনারা রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন। শান্ত থাকাটাই অত্যন্ত জরুরি, কারণ